বেশ কিছুদিন আগেই মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নয়নসুখ পঞ্চায়েতের অন্তর্গত ব্রাহ্মণগ্রাম এলাকায় হঠাৎ করে গঙ্গা ভাঙন হতে দেখা যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এলাকার বিধায়ক ও ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। আতঙ্ক সৃষ্টি হয় এলাকায় থাকা সাধারণ মানুষের মধ্যে। বেশ কিছু পরিবার গঙ্গা ভাঙনের আতঙ্কে ঘর ছাড়তে বাধ্য হয়। ফারাক্কার বিধায়ক বাঁশ ও বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙন রোধ করার কাজ শুরু করান, কিন্তু ওই এলাকায় প্রায় 20 বছর ধরে বোল্ডার দিয়ে বাঁধানো ছিল গঙ্গার পার। এই গঙ্গার পার রক্ষণাবেক্ষণের দায়িত্ব ফারাক্কা ব্যারেজের। দুদিন আগে জাতীয় কংগ্রেসের প্রতিনিধি দল গঙ্গা ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করে ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের সঙ্গে ওই বিষয়ে আলোচনা করেন। আর আজ অর্থাৎ শুক্রবার বিকেলে সিপিআইএম এর ফারাক্কার প্রতিনিধি দল মিছিল ও ডেপুটেশনের মাধ্যমে ফারাক্কার ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ব্রাহ্মণগ্রামের গঙ্গা ভাঙনের বিষয়টি জানান। আজকের এই ডেপুটেশন নিয়ে কি প্রতিক্রিয়া দিলেন সিপিআইএম নেতৃত্ব শোনাবো।
আমাদের আবেদন যে আজকে এখানে নতুন করে মানুষ উদ্বাস্তু হচ্ছেন, নতুন করে মানুষ এলাকা যাচ্ছেন, আর আমাদের এখানে যারা উদ্বাস্তু আছেন তাদেরকে হয়তো এর প্রত্যেককে দেশ ছাড়ার হুমকি তাদের কাছে আসতে পারে, কিন্তু তাদের পাশেও আমরা আছি, ওই ভাঙন কবলিত মানুষের পাশে আমরা আছি, এখানকার উদ্বাস্তুদের পাশেও আমরা আছি।
নতুনভাবে যে ভাঙনটা ফারাক্কা এলাকায় হচ্ছে, ফারাক্কা এলাকায় 80-র দশকের মাঝামাঝি নাগাদ কমরেড আবুল হাসনাত খানের নেতৃত্বে গঙ্গা ভাঙন প্রতিরোধ কমিটি করে ফারাক্কা ব্যারেজের মাধ্যমে যে ভাঙন প্রতিরোধের কাজ হয়েছিল, সেটা এখন কয়েকটা জায়গায় ড্যামেজ হচ্ছে।
পাশে থেকে এই লড়াই আমরা করে যাব। একজন মানুষকেও যাদের নাম 2002-এর পরেও উঠেছে এখানে, তারা আমার দেশের নাগরিক, এখানে পড়াশোনা করেছে, এখানে পাস করেছে, বিভিন্ন রকম জীবিকার সঙ্গে যুক্ত আছে, একজন মানুষকে ভারতবর্ষ থেকে আমরা যেতে দেবো না এবং তাদের পাশে কোনো ঝান্ডা না থাকুক, আমাদের ঝান্ডা লাল ঝান্ডা তাদের পাশে থাকবে, গঙ্গা ভাঙন কবলিত মানুষের পাশেও থাকবে।
40 বছরের পর আমরা দেখলাম 4 দিন আগে নয়নসুখ অঞ্চলের ব্রাহ্মণ গ্রামের ছাড়কাপাড়ায় একটা বড় অংশ বসে গেল। স্পার ফারাক্কা ব্যারেজের যেটা স্রোত কন্ট্রোলের জন্য করে, সেটা চোখের নিমিষে বসে গেল।
আর উদ্বাস্তুরা যারা অনেকদিন আগে বাংলাদেশ থেকে এসেছেন তাদের পাশেও আমাদের পার্টি আছে, আমাদের লাল ঝান্ডা আছে।
ফলে ওখানে বড় ধরনের একটা
আমরা শুধু চাইবো আমাদের প্রতিটি লড়াই আপনারা আমাদের সাথ দিন, কোনো মানুষকে ভাঙন এলাকা থেকে দূরে চলে যেতে হবে না।
গর্ত হয়েছে। নয়নসুখ অরিজিনাল যে ভিলেজ, তার সামনেও নিমতলা যে জায়গাটা, সেটা বসে গেছে।
ফারাক্কা ব্যারেজকে আমরা বাধ্য করাবো ওখানে স্থায়ী ভাঙন প্রতিরোধের কাজ করতে, এবং সেটা নিশ্চয়ই আমরা পারবো।
গত বছর থেকে রঘুনাথপুর গ্রাম, বেনিয়াগ্রাম অঞ্চলের, সেখানে কিছুটা অংশ বসে গেছে।
এ কথা বলে আগামী দিনের লড়াইয়ে আপনাদের আহ্বান জানিয়ে আমার কথা আমি শেষ করলাম।
তো ফারাক্কা ব্যারেজ যে 6.9 কিলোমিটার, মানে প্রায় 7 কিলোমিটারের দায়িত্ব এখন অফিসিয়ালি তারা নিয়েছে, তার মধ্যেই কয়েকটা স্পটে যে ভাঙন দেখা দিচ্ছে, আমরা বলছি অবিলম্বে সেটা মেরামত করতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের উত্তর কমরেড মুজফ্ফর হোসেন, তাকে বলে
ফারাক্কা ব্যারেজের জিএম, আমাদের যে প্রতিনিধি দল গিয়েছিল 5 জনের, সেখানকার স্থানীয় বাসিন্দা দুজন মহিলাও আমাদের সঙ্গে ছিল, তাদের আশ্বাস দিয়েছে যে আপনারা যাতে ওখানেই ঘরে বসবাস করতে পারেন, গত বন্যার আগে আমরা তার স্থায়ী ভাঙন প্রতিরোধের যে ব্যবস্থাটা ছিল সেটা পুনর্নির্মাণ করে দেব।
কমরেড সভাপতি উপস্থিত কমরেড এবং আমার সামনে দাঁড়িয়ে আছেন, পাশে আছেন মা বোনেরা যারা এসছেন, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে প্রত্যেককে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
এই আশ্বাস ফারাক্কা ব্যারেজের জিএম দিলেন যে কোনো টেম্পোরারি কাজে আমরা বিশ্বাসী নয়।
আমরা এক মাস আগে কোনো প্রোগ্রাম এটা নিয়ে গত 11 তারিখে আমরা যখন মহেশপুরে মিটিং করছিলাম, ঠিক সেই সময় আমরা শুনতে পাই যে ব্রাহ্মণগ্রাম
আমাদের অফিসার ভাঙনের পর দিন থেকেই সার্ভে শুরু করেছে, কতটা ডেপথ, কতটা ভাঙন হয়েছে সমস্ত পরিমাপ করে আমরা তার যে বাজেট সেটা তৈরি করে আগামী মার্চের মধ্যেই আমরা চেষ্টা করছি কাজ শুরু করার, এবং বর্ষার আগেই আমরা সেই কাজ শেষ করব, এই আশ্বাস তারা দিয়েছে।
সেই গ্রামে ইস্পাতটা অর্ধেকটা ভেঙে গেছে, মানুষ আতঙ্কিত। তখনই আমরা আমাদের পার্টির টিম আমরা সেখানে যাই, আমরা দেখি যে মানুষের কি অবস্থা।
তৃণমূল এখন এবারে অবধি যে গঙ্গা ভাঙন শুরু হয়েছে সেখানে বালির বস্তা এবং বাঁশ দিয়ে মেরামতের কাজ চালাচ্ছে।
মানুষ দিশেহারা হয়ে গেছে, গরিব মানুষ।
আমরা গিয়েছিলাম, আমাদের পার্টির নেতা আমি, শ্যামল মিশ্র, মোজাফফর এবং আরো সেখানকার যারা ছিল আমাদের আমিনুল, রুহুল, সবাই আমরা ওখানে গিয়েছিলাম।
এই পাশ রাস্তার দুপাশে গরিব মানুষ রয়েছে, কোনো প্রোগ্রাম যে রাত্রেবেলা অপরাত্রে ছোট ছোট বাচ্চা চোখে মুখে আলাদা একটা ইয়ে দেখা আতঙ্ক, কি হবে?
ভাঙনের শুরু হওয়ার কয়েক ঘন্টা আমরা দেখেছিলাম, সেখানে এমএলএ ছিল, বিডিও ছিল এবং পরে আইসি অন্যান্যরা গিয়েছে।
তারা দেখছি যে বালির বাঁশ বড় জোর করে অন্য কোথাও নিয়ে যাচ্ছে। ফলে এটা চলতে পারে না, কেননা ব্যারেজ ঘোষণা করেছে যে 7 কিলোমিটার পর্যন্ত আমরা রাস্তা যে গঙ্গা ভাঙার ব্যাপারে 1983 সালে গঙ্গা ভাঙন প্রতিরোধ প্রতিরোধের কাজ, ব্যারেজের দায়িত্ব নেই, এটাকে দেখা রিপেয়ার করা, কোনো ব্যবস্থা গ্রহণ করেনি।
পরের দিন আমরা যখন যাচ্ছি তখন সেখানে দেখছি কিছু বাঁশ পড়ে আছে। তখন বাঁশ কে দিল? তো ওখানকার লোক বললো যে বাঁশ দেওয়ার লোক তো একটাই আছে এখানে, এমএলএ। বাঁশ দেওয়ার কাজটা উনিই করেন। বাঁশ দিয়ে কি বন্যা ঠেকানো যাবে? এখানকার জিএমও এখানে গিয়েছিল, ওনার বলতে আড়ষ্টতা লাগলো যে এভাবে কোনো কাজ হয় না, যে বাঁশ বা বালির বস্তা ফেলা, যেটা ধুলিয়ানে তারা করার চেষ্টা করেছে, যেটা ভগবানগোলায় তারা করেছে।
আর এখন যখন এই সরকারটা আছে, যদি ব্যবস্থা গ্রহণ করতো ব্যারেজ কর্তৃপক্ষ, তাহলে মানুষের এই অবস্থা হতো। আমি এখনো পর্যন্ত ঘুমাই না করি, উঠে সকালে কালকে উঠেছিলাম, সেখানে বলছিল করবে একটা রাস্তা কেন তারা মালিক অন্য কোথাও করছে।
আমরা ফারাক্কা ব্যারেজকে বললাম, তারাও একমত হলো যে না, এই ধরনের কোনো কাজ আমরা এনকারেজ করি না, আমরা করব না। আর যেটা হচ্ছে তাতে ভাঙন প্রতিরোধের বিশেষজ্ঞ হিসাবে তারা বললো তাতে কোনো ভাঙন প্রতিরোধ হয় না।
কালকে একটা চিতা হয়তো ঝুলেছে আসলে মনে হয় নয়নসুখে, সেখানেও একই অবস্থা।
আমাদের মত না, এটা বিশেষজ্ঞদের মত।
নয়নসুখ থেকে এগিয়ে।